Welcome to Tripurainfo News Update.
বিশাল কুমার মহোদয়কে। এবারে আমরা শান্তি, ওম শান্তি।
Honorable Chief Minister, Professor Dr. Manik Saha Mahodayaji, by Shri R. Sudhakar, IP.
এই দিবস উপলক্ষে যে মোটরসাইকেল র্যালির যে সূচনা এবং পাশাপাশি এখানে যে ব্লাড ডোনেশনের যে ব্যবস্থা, সেই উপলক্ষে যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের tripura সরকারের সম্মানিত chief secretary Shri J K. Sinha মহোদয়। একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত ডিজিপি শ্রী অনুরাগজি, উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রী আর সুধাকর, DDG, Narcotic Bureau, North East Region, Shri A R Reddy, Anti Narcotic Task Force Head, Tripura. এখানে হোম সেক্রেটারি শ্রী অভিষেক সিং মহোদয় উপস্থিত আছেন। শ্রী প্রকাশ রঞ্জন মিশ্রা, Additional Director, Narcotics Bureau, Guwahati. Shri Kiran Kumar K, SP West, doctor Kiran Kumar কে। এখানে উপস্থিত আছেন doctor Bishal Kumar, DM and Collector, West Tripura, এবং আমার সামনে অন্যান্য যারা ডিস্টিংগুইশড গেস্ট এবং স্টুডেন্টস ও গার্জিয়ানরা এবং officers of various department এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই জানি যে রাষ্ট্রসংঘের 1987-এ এই অবৈধ ড্রাগ পাচার রোধ এবং এই সম্পর্কে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আজকের দিনটিকে International Day Against Drug Abuse and Illicit Trafficking দিবস পালনের আহ্বান জানিয়েছিলেন। সেই উপলক্ষে আজকের এখানে যে আয়োজন এবং অ্যাওয়ারনেস, আজকের তারিখে এটা খুবই প্রাসঙ্গিক। কারণ আমরা জানি ত্রিপুরার যে ভৌগোলিক অবস্থা, তিন দিক দিয়ে ইন্টারন্যাশনাল বর্ডার এবং একটা ছোট্ট জায়গায় মাধ্যমে আমাদের আসাম এবং মিজোরামের সাথে আমাদের সংযোগ রয়েছে এবং এইরকম একটা অবস্থায় আমাদের ত্রিপুরাকে টার্গেট করেছে যে এখানে ড্রাগ যদি পাচার করা যায় তাহলে আমাদের যে ছেলে মেয়েরা আছেন তাদেরকে একদিকে যেমন তাদেরকে টার্গেট করা যাবে, আবার আরেক দিক দিয়ে বাংলাদেশ থেকে যেমন আসবে আবার বাংলাদেশের কাছেও পাঠানো যাবে। এই কারণে এই করিডোর হিসেবে বেছে নিয়েছে। আজকের আমাদের যে স্লোগান যে no to drugs, খুবই প্রয়োজন আমাদের ছেলে মেয়েদের। বিশেষ করে আমরা দেখছি যে এই যে ড্রাগস, ওরা কিন্তু ড্রাগ পাচারকারীরা ড্রাগস এই ত্রিপুরার মাধ্যমে পাচার করছে ঠিকই, ওনাদের পয়সার জন্য, অর্থের বিনিময়ে এই কাজটা করছেন, কিন্তু আমাদের যে ছেলে মেয়েরা এর মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছেন, কারণ তাদের কোনো দোষ নেই। কারণ এইটা যখন ত্রিপুরাতে আসে দেখা যায় ওরা ভিকটিমস, এবং তাই সেই ভিকটিমসদের যাদেরকে আমাদের ট্রিটমেন্টের খুব প্রয়োজন, এবং ট্রিটমেন্টের প্রয়োজনের কারণে আমরা tripura সরকার গত বাজেটে আমরা ডিসিশন নিয়েছি যে 8টা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা ডি এডিকশন সেন্টার আমরা খুলব এবং এক একটা ডি এডিকশন সেন্টারে প্রায় 20 কোটি টাকার মতো আমরা ধার্য করেছি, বাজেটে রেখেছি। শুধু তাই নয়, আমাদের যে ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের আরও বড় আকারে ত্রিপুরাতে একটা ভালো drug de addiction centre যদি করা যায় সেই উপলক্ষে আমরা বলেছিলাম, এবং সেই কারণে প্রায় 198 কোটি টাকার মতো আমাদের স্যাংশন হয়েছে বিশ্রামগঞ্জে। আমি সেখানেও গিয়েছিলাম, সেখানেও ডাক্তার থেকে আরম্ভ করে সব ধরনের ব্যবস্থা থাকবে, তার ভূমি পূজনও আমি সেখানে করেছি। তো এটা গেল একটা দিক। তাছাড়া এখন ছোট আকারে হলেও আমাদের দুটো জায়গায় আমাদের এখনও drug de addiction centre আছে। তাছাড়া প্রাইভেট যারা অনেকে আছে তাদের নিজস্ব উদ্যোগেও এই ধরনের সেন্টার আছে, এবং যারা প্রাইভেটে এই ধরনের উদ্যোগ নিয়েছেন তাদেরকে মনিটর করার জন্য একটা রুলস রেগুলেশন করার জন্য আমি কিছুদিন আগে সেক্রেটারি মহোদয়কে বলেছি যে প্রপারলি ওনাদেরকে যে গাইডলাইন্স আমাদের দিতে হবে সেই গাইডলাইন্স ওনাদের ফলো করতে হবে।
আমরা কিছুদিন আগে আমরা এখানে অ্যাসেম্বলির মধ্যে সমস্ত মিনিস্টার্স এবং এমএলএদের নিয়ে একটা বৈঠক করেছিলাম এইচআইভি এবং এইডসের বিষয়ে। আমরা জানি এইচআইভি যখন একবার আমরা কোনো ব্যক্তিকে আক্রমণ করে এবং সেটা দেখা যায় যারা injectable drugs use করে বা আরও যেসব বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তাতে করে এইচআইভি যখন হিউম্যান ইমিউনো ভাইরাস, সেটা যখন একবার আঘাত করে শরীরের মধ্যে যদি তার অ্যাটাক হয়, তাহলে কিন্তু সেটা মানে কমপ্লিটলি রিমুভ করা মুশকিল, ট্রিটমেন্ট সম্ভব না। কিন্তু আমরা চেষ্টা করি যদি ইমিডিয়েটলি যদি এটা ধরা মানে ডায়াগনোসিস হয়, তাহলে যে মেডিসিন আছে তাতে করে তার ভাইরাল যে লোড আছে সেটা অনেকটা কম থাকে। যদি ওই মুহূর্তে ট্রিটমেন্ট না হয় তাহলে ডায়াগনোসিস হয়, তাহলে যে মেডিসিন আছে তাতে করে তার ভাইরাল যে লোড আছে সেটা অনেকটা কম থাকে। যদি ওই মুহূর্তে ট্রিটমেন্ট না হয় তাহলে AIDS auto immune disease যেটা আমাদের বলি, সেখানে গিয়ে আমাদের আরও সমস্যা হয়। তো এইডস থেকে বাঁচার জন্য আমরা সে আলোচনা আমরা রেখেছি। তার জন্য আমাদের যে এইডস কন্ট্রোল আমাদের ত্রিপুরাতে আছেন তারও বিভিন্ন কার্যক্রম নিয়েছে। রেড রিবন ক্লাব বিভিন্ন স্কুল কলেজে, আগে কলেজে ছিল, আমি ওনাদের মিটিংয়ে আমি বলেছিলাম স্কুলেও যেন সেটা করা হয়। সো রেড রিবন ক্লাব হয়েছে যে এইডসে আক্রান্ত হওয়ার আগে এইচআইভি যদি হয়, আর এইচআইভি ভাইরাসের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের শরীরের যে ডিফেন্সিভ মেকানিজম সেটা প্রথমে আঘাত করে। আমরা জানি আমাদের যে ব্লাডের মধ্যে আমাদের যে ডাব্লিউবিসি আছে সেটার যখন টার্গেট করে তারা, তাতে করে আমাদের শরীরের ইমিউনিটি কম হয়ে যায়। এইচআইভি আক্রমণে কিন্তু মানুষের মৃত্যু হয় না বা এইডসের কারণে মানুষের মৃত্যু হয় না, কিন্তু ইমিউনিটি যখন কমে যায়, এই যে হোয়াইট ব্লাড কার্পাসেলের যখন সেখানে ডিপ্লিশন হয়, তাতে করে শরীরের যে কোনো ভাইরাস বা ফাঙ্গাসই হোক ব্যাকটেরিয়ালই হোক, তখন কিন্তু শরীরের মধ্যে এই অপরচুনিস্টিক যে এই ভাইরাস বা ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল তারা কিন্তু আক্রমণ করে। সেটা টিউবারকুলোসিস হোক, সেখানে আমাদের যদি গনোরিয়াই হোক, সিফিলিসই হোক, বিভিন্ন রোগ, ইভেন ক্যান্সার পর্যন্ত শরীরের ইমিউনিটি যদি না থাকে যে কোনো রোগে কিন্তু আক্রান্ত হয়।
তো এটা আমাদের জন্য খুবই চিন্তার বিষয়, কারণ ত্রিপুরাতে অনেক বেশি এখন বিশেষ করে কম বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা দেখা যায়। তো তার বিরুদ্ধে আমরা বিভিন্নভাবে প্রতিরোধ যাতে হয় ওএসটির ব্যবস্থা আমরা করেছি, যাতে করে বিভিন্ন হসপিটালে আমরা সেই কাজটা আমরা করেছি। ওএসটি নিলে কি হয় যে যারা ড্রাগ সেন্টারে এই ডি এডিকশন সেন্টারে যায় তাদেরকে যখন ওএসটি দেওয়া হয় তাতে করে তারা খাবে ঠিকই, কিন্তু সেটা এই ওপিওয়েড যে বিষয় সেটার থেকে অনেকটা মুক্তি পাবে। এফেক্টটা এরকমই থাকবে, কিন্তু তাতে করে শরীরে কোনো অসুবিধা হয় না। অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি সেটাও নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছি। এবং দেখা গেছে যদি এই ভাইরাল লোড যদি কম থাকে শরীরে, তাহলে next even mother to child সেখানেও যে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেটার থেকেও আমরা মুক্তি পেতে পারি। তো এই যে বিষয়গুলো অ্যাওয়ারনেস এবং সেক্স এডুকেশন সম্পর্কে আমাদের ছেলে মেয়েদের বোঝানো দরকার, কারণ এগুলো যদি আমরা না বোঝাই তাহলে আগামী দিন একটা বিভীষিকাময় অবস্থা হতে পারে। আমরা এগুলো নিয়ে কথা বলছি এবং স্কুল, কলেজ এবং বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করছি। ড্রাগস নিলে কি হয়, বিভিন্ন সময়ে দেখা যায় যে ড্রাগস প্রথমে যে কোনো নেশা যখন নেয় মানুষে প্রথমবার, তখন তার মধ্যে একটা মানে ইউফোরিয়ার যে ভাব, ইউফোরিয়া যখন আসে তখন মনে করে যে একটা মানে তার মধ্যে নিজেকে সেলফ সেন্টার্ড না করে সে সবার কাছে একটা মানে সেন্টার অফ অ্যাট্রাকশনের ব্যবস্থা থাকে তার মধ্যে, এবং যা খুশি তাই বলতে পারে। সেটা যখন আমরা মানে শুরুতেই যদি তার মানে কন্ট্রোল না করি তাহলে সেটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়। এবং সিমিলারলি এই ড্রাগস যখন নেয়, এই ড্রাগসের প্রথম নেওয়ার পরে যখন তার মধ্যে এই ধরনের ফিলিং অফ ওয়েলবিং হয়, আস্তে আস্তে করে সেটা মানে বদ অভ্যাসে পরিণত হয় এবং সেটা থেকে আর মানে ছেড়ে আসতে পারে না। এর জন্য এই ধরনের ডি এডিকশন সেন্টার আমরা করছি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.